হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব লাউশাক দিয়ে মাছ চচ্চড়ি। লাউশাক আমার ভীষণ প্রিয় এবং এটা আমি প্রায় রান্না করি। লাউশাক খেতে যেরকম মজা, এর পুষ্টিগুণও অনেক। লাউশাক খাওয়ার ফলে মস্তিষ্ক ঠান্ডা থাকে, সেই সাথে ঘুম ভালো হয়। কেননা লাউশাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লাউশাক খাওয়ার ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লাউশাকে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত করে। লাউশাক খাওয়ার ফলে শরীরে আয়রন পাওয়া যায়, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণের সাথে লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে। লাউশাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, তাই এই ঠান্ডা সর্দি কাশির মধ্যে লাউ শাকটা চলমান রাখেন। চলে যাই মূল recipe তে। পুষ্টি সম্বন্ধে কথা হলো। আমি প্রথমে গাছ থেকে খুব টাটকা লাউ শাক কেটে নিয়েছি, লাউ শাকের ডোকাগুলো নিয়েছি। এখন এগুলো ভালো করে বেছে বেছে কেটে নিচ্ছি। কাটাটা দেখলেই বুঝতে পারছেন, এটা মিডিয়াম করে ডাটা পাতা সহ কেটে নিতে হবে। লাউ শাকের কিন্তু অনেকগুলো recipe তৈরি করা যায়। এটা ভাজি, ভর্তা, অনেক রকম। তবে এই মাছ দিয়ে চচ্চড়ি এই recipe টা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই মাছগুলো আমাদের অঞ্চলে বাটা মাছ বলে, আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো ভালো করে ওয়াশ করে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপরে এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি, এটা কিন্তু অপশনাল, সরিষার তেলও ইউজ করতে পারেন। মাছগুলো আমি হালকা ভেজে নেব। এটা যে খুব লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে এমনটা নয়। এই দেখুন, আমি এপাশ ওপাশ উল্টিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমি উঠিয়ে নিলাম। মাছ ভাজা দিয়েই কিন্তু এখন ভাত খাওয়া যাবে। এখানে আরেকটু পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, এর সঙ্গে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এটা প্রায় পাঁচ মিনিট ভেজে নিব, লাল লাল করে ভেজে নেব। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম হিটে রাখা লাগবে। এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট এগুলো আবার পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব যেন পুড়ে না যায়, এর জন্য পানিটা অ্যাড করেছি। এখানে আমি মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো এটা কিন্তু স্বাদ অনুপাতে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এবং মরিচের যেরকম ঝাল। লাল ডগাগুলো আমি ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এখন এগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, শাক কষানোর সময় কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আপনারা এটা ভালোভাবে কষিয়ে নেবেন। শাক কষানোর মধ্যেই কিন্তু চচ্চড়ির টেস্ট। হালকা একটু লবণটা চেক করে নিলাম, আপনারাও চেক করে অ্যাডজাস্ট করে দিবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো হবে। এখানে আমি আবারও কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম। নর্মাল পানি দিলেও হবে, তবে গরম পানি অ্যাড করাই ভালো। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দেব কিছুটা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এই দেখুন, এটা নাড়াচাড়ার প্রয়োজন নেই, তবুও মাঝখানে আমি একবার মাছগুলো উল্টিয়ে নাড়া মানে শাকগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম। শাকে একদমই ঝোল থাকবে না, কারণ এটা আমার চচ্চড়ি recipe. আমি সম্পূর্ণ ঝোলই শুকিয়ে নিয়েছি, একটু হালকা হালকা ভেজা ভেজা থাকবে। দেখুন কি দারুণ হয়েছে শাকের সঙ্গে মাছ, আহ কি স্বাদ! পুরোপুরি বাঙালিয়ান খাবার। যারা শাক লাভার, শাক পছন্দ করেন, আশা করি তাদের ভীষণই ভালো লাগবে। রান্না কমপ্লিট, এখন আমি উঠাই নিচ্ছি, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। এটা কিন্তু ছোট মাছ দিয়ে চচ্চড়ি খেতেও ভীষণ ভালো লাগে। শাকগুলো ঘন্ট হয়ে যায় নাই, কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সঙ্গে লাউ শাক দিয়ে মাছ চচ্চড়ি জমে যাবে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।